জানি আপনার ঝোল খেতে অ্যালার্জি আছে, কিন্তু পাবদা মাছের এই ঝোলটা খেলে হাত চেটে খাবেন সে ব্যাপারে সন্দেহ নেই। প্রথমে আলু, বেগুন আর শিমগুলোকে একটু বড় সাইজ করে কেটে ধুয়ে নিতে হবে। এইবার পাবদা মাছের গায়ে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তারপর কড়াইতে সর্ষে তেল গরম করে ম্যারিনেট করা পাবদা মাছগুলোকে দিয়ে একটু সময় নিয়ে ভেজে তুলে নিতে হবে। এইবার ওই তেলেই কয়েকটা বিউলির ডালের বড়ি দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। তারপর কড়াইয়ের তেলেই কয়েকটা কালো জিরে আর সাদা জিরে ফোড়ন দেবো। ফোড়ন থেকে সুবাস বেরোলে বড় সাইজের আলুগুলোকে দিয়ে হালকা ভেজে নিয়ে তারপর শিম আর বেগুনগুলোকে দিয়ে সব কিছুকে ভেজে নিতে হবে। এইবার ধনে জিরে আর মৌরি বাটার পেস্ট দিয়ে ভালো করে সব কিছু কষিয়ে নিতে হবে। তারপর সব গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু জল দিয়ে আরও একবার সব কিছু কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল অ্যাড করে কয়েকটা চেলা করা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এরপর ঢাকা দিয়ে 5-7 মিনিট মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নেব। তারপর ঢাকা খুলে ভেজে রাখা পাবদা মাছ, বড়ি আর অল্প চিনির দানা দিয়ে নেড়ে চেড়ে আরও 3-4 মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রাখবো। শেষে ঢাকা খুলে স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সাথে সার্ভ করবো। আর রান্নাটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।